আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের ইউনিক একটি রেসিপি। পাকা আম আর সেমুই দিয়ে যে এমন সুন্দর একটি রেসিপি তৈরি করা যায় সেটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমি ডিম নিয়েছি 3টে, সিমুই নিয়েছি এরকম দু বাটি দেব একই মাপের, একেবারে সরু সিমুইটা নিয়েছি, চালের মতন দেখতে, দেখুন বাসমতি চালের মতন। রয়েছে চিনি, চিনি আমি ডাস্ট করে নেব। রয়েছে গুঁড়ো দুধ এক বাটি, আম রয়েছে পাকা আম দুটো, ভ্যানিলা এসেন্স রয়েছে, একটু রয়েছে বেকিং পাউডার আর খুব সামান্য বেকিং সোডা আর 2 চামচ ঘি, মানে 2 টেবিল চামচ মতো ঘি। আপনারা চাইলে এখানে বাটার বা সাদা তেলও দিতে পারেন। আমি চিনি ডাস্ট করে নিলাম। এবারে আমি ডিম আর চিনির ডাস্ট দিয়ে ফেটিয়ে নেব খুব ভালো করে, ঠিক যেভাবে আমরা কেক তৈরি করি সেম প্রসেসেই কিন্তু এটা তৈরি করা হবে। কিন্তু সেমই দিয়ে এই রকম দুর্দান্ত সুস্বাদু একটি রেসিপি মানে ভাবাই যায় না। পুরো কেকের মতো হয়ে গেছে, একদম খেতে দুর্দান্ত। এত সুন্দর ডেজার্ট সেমই আর পাকা আম দিয়ে তৈরি করা যায়। ভ্যানিলা এসেন্স দিলাম সামান্য, যাতে ডিমের গন্ধটা না থাকে। খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি ডিম আর চিনির ডাস্ট দিয়ে। অতিরিক্ত ফেটানোর দরকার নেই, এটা তো আর কেক তৈরি হবে না। আমি এক বাটি সিমই দিলাম, আরও এক বাটি সিমই দেব। সিমইটা আপনারা হয়তো ভাবছেন ভেজে নিলাম না কেন, আমি ঘি এখানেই দিয়ে দেবো। আর এক বাটি সেম বাটির 2 বাটি সিমই অ্যাড করলাম। এবার ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। দারুণ সুস্বাদু এই পাকা আম দিয়ে অনেকেই অনেক কিছু বানান, কিন্তু এত সুন্দর একটা ডেজার্ট সত্যিই মাথা থেকে বেরিয়েছে, আমি জাস্ট ভাবতেই পারিনি। খুব সুন্দর রেসিপিটা, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ হয়েছিল। এইবার আমি 2 টেবিল চামচ মতন ঘি দিয়ে দিলাম। এই ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেল অথবা বাটারও দিতে পারেন। আমি ঘি দিয়েছি ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য।
এইবার একটা সাইডে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবার একটা সাইডে 10-15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এইবারে আম কেটে নিচ্ছি। আম আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। আমি দুখানা পাকা আম নিয়েছি। আম দুটো বেশ বড় বড়। আপনারা যে যার পরিমাণ বুঝে কিন্তু এই আম সেমই মানে যে যতটা তৈরি করবেন সেই অনুমান বুঝে সব কিছু পরিমাণ বুঝে সেই পরিমাণেই কিন্তু জিনিস কম বেশি করতে হবে। আমি একটা ছুরি দিয়ে আগে টুকরো টুকরো করে নিলাম, তারপর একটা চামচ দিয়ে দেখুন দেখতে কি সুন্দর লাগে না, এভাবে আমটা রেখে দিলে অপূর্ব লাগে দেখতে। এবারে একটা চামচ দিয়ে কিন্তু আমি ব্লেন্ডারের মধ্যে আম নিয়ে নিচ্ছি। এইভাবে একই রকমভাবে সবগুলো আম নিয়ে নেব। আমি দুটো আম নিয়েছি, পুরো দুটো আমই কিন্তু আমি অ্যাড করব এর মধ্যে। এবার গুঁড়ো দুধ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব, আম ব্লেন্ড করে নেব। গুঁড়ো দুধ আর আম একসাথে ব্লেন্ড করব। আমি কিন্তু কোনো এখানে জল দেব না বা লিকুইড কোনো দুধও দেব না। দেখুন কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে, গুঁড়ো দুধ আর আম দুটোই একসঙ্গে মিশে গেছে। এইবারে যে আমি সেমই আর ডিম মেখে রেখেছিলাম তার মধ্যে এই আম আর দুধের মিশ্রণটা দেব। অসাধারণ হয় খেতে, আপনারা সত্যি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ। সেমই তো আমরা অনেক রকমভাবেই রান্না করি, সেমইয়ের পায়েস খাই, সেমই দিয়ে অনেক কিছু, অনেক স্ন্যাক্সও তৈরি করা যায়, কিন্তু এই রকমভাবে সেমই দিয়ে একটি ডেজার্ট জাস্ট অসাধারণ। একদম ফ্লাফি হয়ে গেছে অনেকটাই। তবে বেকিং পাউডার আর বেকিং সোডা দিলে কিন্তু এটা আরও ব্যাটারটা আরও ফ্লাফি হয়ে যাবে।
এবার দিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা, একেবারে কোয়ার্টার টিস্পুনস করে, খুব সামান্য। মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ছোট্ট এক চামচের, চামচটা খুবই ছোট, এক চামচ মানে কোয়ার্টার টিস্পুন, আর দিলাম সামান্য একটু বেকিং সোডা। এবার ভালো করে মিশিয়ে নেব। একদম ফ্লাফি ফ্লাফি হয়ে যাবে, যেরকম কেকের ব্যাটার হয় সেম হয়ে যাবে। বোঝাই যাচ্ছে না এখানে সিমই দেওয়া হয়েছে। সিমই ততক্ষণে নরম হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। আমি একটা কেক মোল্ড নেব। এই কেক মোল্ডের মধ্যে এটা দিয়ে স্টিমে আমি তৈরি করব। হয়ে গেছে ব্যাটারটা, ঠিক এরকম স্ট্রাকচারে তৈরি করতে হবে। এবারে একটা কেক মোল্ডের মধ্যে আমি একটু ঘি নিয়ে ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা এখানে ঘি পরিবর্তে আবারও বলছি সাদা তেল অথবা বাটার দিতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে আমি একটুখানি কেশর ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। না দিলেও হয়, এটা অপশনাল, আমার কাছে ছিল তাই দিয়েছি। আপনাদের কাছে না থাকলে নাই দিতে পারেন, বা না খাইলে নাও দিতে পারেন, কারণ গরমকাল, কেশর এমনিতেই ভীষণ গরম। এবার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি পুরো ব্যাটারটা একসঙ্গেই করে নেব। একটু টস করে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাতাস বা বাবলস না থাকে। এবার জল ফুটতে দিয়ে দিয়েছি অলরেডি। আমি একটি কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এর ওপরে আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতন আমি এটা হতে দেবো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে।
Support ID. Falguni আজ
হয়ে গেছে দেখুন।
40 অন ছিল। আচ্ছা।
সুচিত্রা দি আছে তখন নন্দাদি।
একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। কি মনে হচ্ছে, একদম কেক মনে হচ্ছে না? সিমই আর আম দিয়ে দেখুন লেগে নেই, জিনিসটা একদম পারফেক্টলি হয়ে গেছে।
হ্যাঁ অনুজা দিদি ভাই, আমি তো অনুজা দি ভাই ভিডিও রেসিপি যে রেসিপি এটা সেট করা রয়েছে। ঠিক আছে অনুজা দিদি,
এইবারে আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। একটুও কাঁচা নেই, পুরো হয়ে গেছে, চামচের গায়ে লাগছে না। এবারে আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দেব।
অনেকক্ষণ আগে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।
ঠান্ডা হওয়ার পর দেখুন স্পঞ্জিও হয়েছে কতখানি।
রূপা দিদি বলে ভালোবাসা দিচ্ছে। আর আমাকে জানাবে কখন, আমাকে জানাবে কখন?
ঠান্ডা হওয়ার পর আমি এটাকে তারপর ডিমোল্ড করে পিস পিস করে কেটে নেব।
অবশ্যই।
একদম পারফেক্টভাবে হয়ে গেছে এটা, দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। একটা ছুরি দিয়ে আমি সাইডগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি, কারণ এমনিতেই কিন্তু উঠে আসে ঠান্ডা হয়ে গেলে, মোল্ডের থেকে বেরিয়ে আসে। কিন্তু তবুও আমি একটি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি এটাকে সাইডগুলো একটু ছাড়িয়ে তারপর ডিমোল্ড করে নেব। বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলে বেল আইকনটি প্রেস করবেন। বাঙালি পারফেক্ট রেসিপি কিন্তু Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে পাওয়া যায়, তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। এবার আমি পিস পিস করে কেটে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, একেবারে মনে হচ্ছে কেক। সিমই আর আম দিয়ে এমন সুন্দর একটি ডেজার্ট তৈরি করা যায়, সত্যি একদিন আগেও আমি জানতাম না, হঠাৎ আমার মাথা থেকে বেরোলো। আর আম তো এখন সব সময় ঘরেই থাকে, আর সিমইও সবার ঘরেই থাকে, তাই সেমই আর আম দিয়ে বানিয়ে ফেললাম এমন সুন্দর একটি ডেজার্ট।
9:30টায় উঠেছিলাম, 9:30, 9:30, 9:45 ভিডিও আছে, তারপরে আর করি নাই।
দেখুন কেটে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে আমের টুকরোগুলোই রয়েছে, এত সুন্দর হয়েছে।
নাইট ছাড়া সময় আর হবে না আমার। নাইটে চাইলে আমি ফুল নাইট করে আর কি দিতে পারবো।
আপনারা সকলে ভালো থাকবেন।
জানি না কতটা পারবো, কে কে নাইট করবে কন্টিনিউ করবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এদিকে সুচিত্রা দিদি বললো দুটো নাইট করলেই হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন।
তো কেউ যদি তাড়াতাড়ি শুরু করো তো সন্ধ্যাবেলাটা আমি তাড়াতাড়ি করে খুকুমনি তোমায়।
Sampa'r Rannaghar এই চ্যানেলে পারফেক্ট বাঙালির সব রেসিপিগুলো আপনারা দেখতে পাবেন। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar. ধন্যবাদ সবাইকে।